একটা গল্পের বইয়ে বা একটা সিনেমায় একটা ক্যারেক্টার দ্বারা আমাদের সামনে গল্পটাকে বা সিনেমাটাকে প্রেজেন্ট করা হয়। আর কিছু কিছু সিনেমা, কিছু কিছু গল্প, কিছু কিছু ক্যারেক্টার আমাদের জীবনে এত বেশি ইম্প্যাক্ট ফেলে যে আমরা সেই গল্পটা বা সেই সিনেমাটা বা সেই ক্যারেক্টারটাকে আমরা আমাদের জীবনে ইন্সপায়ার হিসাবে নিয়ে নিই। আর এবার সেটা করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কিন্তু একটা ক্যারেক্টার দিয়ে নয়, এখানে অনেকগুলো ক্যারেক্টার একসাথ করে একটা দল হয়ে আমাদেরকে দেখিয়েছে যে জীবনে কোনো কিছুই অসম্ভব নয়। বিশেষ করে তাদের জন্য তো অবশ্যই শিক্ষণীয় বিষয় যারা কিনা আপসেট থাকেন, যাদের জীবন থেকে ভরসা উঠে গিয়েছে যে আমার দ্বারা আর কিচ্ছু হবে না, আমি চাইলেই কিছু করতে পারবো না। তুমি চাইলে অনেক কিছু করতে পারো। আর এটাই শিক্ষা দিয়েছে বেঙ্গালুরু। কেননা বিশ্বের যত ক্রিকেট ভক্ত আছে, কেউ আইপিএল এর অর্ধেক ম্যাচ শেষ হওয়ার পর বাস্তবে তো দূরের কথা, স্বপ্নও চিন্তা করতে পারেনি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কোয়ালিফাই করবে বা কোয়ালিফাই খেলবে। কিন্তু এখন বাস্তবেই তারা কোয়ালিফাই করে ফেলেছে এবং কোয়ালিফাই খেলবে। এটাই হচ্ছে জিন্দিগি, এটাই হচ্ছে বাস্তবতা। আর এই অবিশ্বাস্য কোয়ালিফাই করার পর ভক্তদের চাওয়া পাওয়া স্বাভাবিকভাবেই বেড়ে গিয়েছে। তারা এখন প্রত্যেকেই চান বা তাদের মুখে একটাই কথা এখন যে কিং কোহলির হাতে এখন একটা কাপ দেখতে চান, দীর্ঘ আকাঙ্ক্ষার পর পূর্ণতা পেতে চান, বেঙ্গালুরুর ঘরে একটা কাপ দেখতে চান। বিশেষ করে আরসিবি শিশু ভক্তরা তো কান্নাকাটি করে ফেলছেন। তারা বলছেন কোহলির হাতে অন্তত এখন একটা কাপ দেখতে চান, তীরে এসে আর তরি ডুবাতে চান না তারা। নিশ্চয়ই ডুপ্লেসি কোহলিদের এই চাওয়া পাওয়াগুলো আরও বেশি উৎসাহ দিবে, কেননা তারা এমনিতেই অবিশ্বাস্যভাবে কোয়ালিফাই করে ফেলেছে আর এটা তাদেরকে আলাদা একটা উৎসাহ দিচ্ছে। তো নিশ্চয়ই এই শিশুদের চাওয়া পাওয়াগুলো তাদের আরও বেশি উৎসাহ দিবে কোয়ালিফাই ম্যাচগুলোতে। এখন তারা জিততে পারে কিনা, চ্যাম্পিয়ন হতে পারে কিনা, কাপটা নিজেদের করে নিতে পারে কিনা, সেটা তো সময় বলে দিবে। তো দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। বিশেষ করে আরসিবি ফ্যানদের কমেন্টে দেখতে চাই, আপনারা কি আত্মবিশ্বাসী আরসিবি কি এবার চ্যাম্পিয়ন হতে পারবে, সেটা কিন্তু জানাতে পারেন। আর আপনাদের প্রত্যেকের কাছ থেকে জানতে চাই, এই আরসিবি টিম দিয়ে, এই যে আরসিবি ঘুরে দাঁড়ানোর গল্পটা দিয়ে আপনি কি শিখেছেন, আপনার জীবনে কি কোনো ইম্প্যাক্ট এসে ফেলেছে, সেটা কিন্তু জানাতে পারেন।